তারা তাকিয়ে আছে হাজার বছর ধরে শূন্য দৃষ্টিতে পাথরের দেহে। কোনো ভাষা নেই, তবুও যেন কিছু বলতে চাই। ইস্টার দ্বীপে দাঁড়িয়ে থাকা মোয়াই মূর্তিগুলো আমাদের সভ্যতার এক প্রাচীন প্রতীক, যেখানে ইতিহাস, ধর্ম, প্রকৃতি আর রহস্য সবকিছু এক হয়ে গিয়েছে। ইস্টার দ্বীপের বিশাল মূর্তি মোয়াই, এর রহস্য কি, এদের উদ্দেশ্য এবং নির্মাণ কিভাবে হলো? এই প্রশ্নগুলি যুগ যুগ ধরে ইতিহাসবিদ ও পর্যটকদের কৌতূহল জাগিয়ে তুলেছে। এই মূর্তিগুলো কেবল শিল্পের নিদর্শন নয়, বরং রাপা নুই সংস্কৃতির গভীর প্রতীক। ইস্টার দ্বীপ, যা রাপা নুই নামে পরিচিত, প্রশান্ত মহাসাগরের এক দূরবর্তী দ্বীপ এবং এই মূর্তিগুলোর বাড়ি। ইস্টার দ্বীপ দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি নির্জন দ্বীপ। এটি তার বিশাল মূর্তি মোয়াইয়ের জন্য বিশ্বজুড়ে পরিচিত। চিলি থেকে প্রায় ৩,৭০০ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটির আয়তন মাত্র ১৬৩ বর্গ কিলোমিটার, কিন্তু এর ছোট আকার সত্ত্বেও এটি একটি বিশাল ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। প্রায় ১,০০০ বছর আগে এখানে বসবাসকারী রাপা নুই জনগণ এই মোয়াই মূর্তিগুলো নির্মাণ করেছিলেন, যা তাদের পূর্বপুরুষের প্রতি সম্মান প্রদর্শনের প্রতীক। এই মোয়াই স্ট্যাচুগুলোর উচ্চতা গড়ে ১৩ ফুট, ওজন প্রায় ১৪ টন পর্যন্ত। কিন্তু কিভাবে বানানো হয়েছিল এত বিশাল মূর্তি, যেসব যন্ত্রপাতি তখন ছিলই না? এই মূর্তিগুলি তাদের আদি সংস্কৃতি ও প্রকৌশল দক্ষতার একটি অসাধারণ নিদর্শন। ইস্টার দ্বীপের এই অনন্য বৈশিষ্ট্য এবং এর সাংস্কৃতিক ঐতিহ্য পৃথিবী জুড়ে বিস্ময় সৃষ্টি করেছে। রাপা নুই জাতির অসাধারণ প্রতিভা এবং কঠোর পরিশ্রমের প্রতীক হয়ে রয়েছে ইস্টার দ্বীপের বিখ্যাত মোয়াই মূর্তিগুলো। এই মূর্তিগুলো নির্মাণ প্রক্রিয়ার মধ্যেই লুকিয়ে আছে তাদের সৃজনশীলতার চূড়ান্ত উদাহরণ। পাথরের বিশাল খণ্ডগুলোকে নির্ভুলভাবে কেটে আকার দেওয়া হয়েছিল, যা প্রমাণ করে তাদের শৈল্পিক দক্ষতা। মূর্তিগুলো তৈরির জন্য ব্যবহৃত পাথরগুলো দ্বীপের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছিল এবং বিশেষ যন্ত্রপাতি ব্যবহার করে এগুলো কাঙ্ক্ষিত আকৃতিতে পরিণত করা হতো। তবে নির্মাণ প্রক্রিয়াটি সহজ ছিল না। বিশাল আকার এবং ওজনের কারণে মূর্তিগুলো স্থানান্তর করা এক বিশাল চ্যালেঞ্জ ছিল। কিন্তু রাপা নুই জাতি তাদের উদ্ভাবনী পদ্ধতির মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করেছিল। সম্ভবত তারা গাছের গুঁড়ি ব্যবহার করে মূর্তিগুলোকে গড়িয়ে নিয়ে যেত কিংবা বিশেষ কাঠামোর সাহায্যে এগুলোকে স্থানান্তর করত। এই নির্মাণ প্রক্রিয়া শুধু তাদের প্রযুক্তিগত দক্ষতাই নয়, বরং তাদের ধৈর্য ও একাগ্রতাকে ফুটিয়ে তোলে। মোয়াই মূর্তিগুলো শুধু একটি শৈল্পিক কীর্তি নয়, বরং এটি রাপা নুই সংস্কৃতির গভীর অধ্যবসায় এবং ঐক্যের প্রতীক। পরবর্তী অংশে আমরা এই মূর্তিগুলোর রহস্য ও তত্ত্ব নিয়ে আলোচনা করব। মোয়াই মূর্তিগুলোর উদ্দেশ্য কী ছিল? এই প্রশ্নটি আজও গবেষকদের মুগ্ধ করে রাখে।
কিছু তত্ত্ব বলে যে এগুলো পূর্বপুরুষদের সম্মান জানাতে তৈরি হয়েছিল, আবার অন্যরা মনে করে এগুলো ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ। কিন্তু কিভাবে এই বিশাল মূর্তিগুলো নির্মাণ করা হয়েছিল? তাদের স্থানান্তরের উপায় কি ছিল? রাপা নুই জাতি এত বড় আকারের পাথরগুলি কিভাবে স্থানান্তর করেছিল, সেটি আজও এক রহস্য। গবেষকরা অনেক সময় ধরে এই প্রশ্নের উত্তর খুঁজেছেন। এমনকি আধুনিক প্রযুক্তির সাহায্যেও আমরা তাদের নির্মাণ পদ্ধতির সমস্ত দিক নির্ধারণ করতে পারিনি। আজও ইস্টার দ্বীপ ঘিরে রয়েছে নানা রহস্য। অনেকে বলেন এই মূর্তিগুলো ভিন গ্রহীদের তৈরি, কারণ এত বিশাল ও নিখুঁত মূর্তি প্রাচীন সভ্যতা কিভাবে বানালো সেটা বুঝে ওঠা কঠিন। আবার কেউ বলেন দ্বীপবাসীরা ছিল উন্নত জ্যামিতিক ও প্রকৌশল জ্ঞানে দক্ষ। তারা প্রকৃতি ও আধ্যাত্মিক শক্তির সঙ্গে গভীর সংযোগ ছিল। আজ বিজ্ঞানীরা মূর্তিগুলোর আংশিক দেহ খুঁজে পেয়েছেন মাটির নিচে। অনেক মোয়াই মূর্তির রয়েছে পুরো শরীর, যা আগে শুধু মাথা বলে মনে করা হতো। হয়তো এটাই মোয়াই মূর্তিগুলোর প্রকৃত সৌন্দর্য। তারা আমাদের কৌতূহলকে চিরকাল ধরে রাখে। মোয়াই মূর্তিগুলো কেবল পাথরে খোদাই নয়, এটি রাপা নুই সংস্কৃতির প্রাণ। এই মূর্তিগুলো তাদের পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রকাশ করে, যা তাদের সামাজিক ও ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি মূর্তি একটি বিশেষ বার্তা বহন করে, যা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। রাপা নুই সম্প্রদায়ের ঐক্য ও তাদের শক্তিশালী ঐতিহ্যের প্রতীক হিসাবে মোয়াই মূর্তিগুলি তাদের সভ্যতার স্থায়িত্বের পরিচায়ক। ইতিহাসের আলোকে এই মূর্তিগুলো আমাদের শেখায় কিভাবে একটি সম্প্রদায় তাদের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে এবং তাদের পরিচয় অক্ষুণ্ণ রেখেছে। আজও মোয়াই মূর্তিগুলি আমাদের জন্য একটি শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা কতটা গুরুত্বপূর্ণ। মোয়াই মূর্তিগুলো কেবল পাথরের ভাস্কর্য নয়, তারা মানব সভ্যতার সৃজনশীলতার এক অনন্য উদাহরণ। এই মূর্তিগুলো আমাদের অতীতের গভীর রহস্য এবং ইতিহাসের প্রতি এক চিরন্তন কৌতূহলের স্মারক। ইস্টার দ্বীপে রাপা নুই জনগোষ্ঠীর এই কীর্তি আমাদের দেখায় কিভাবে একটি সভ্যতা সীমিত সম্পদ ব্যবহার করে বিশাল মূর্তি তৈরি করে এবং স্থানান্তর করতে সক্ষম হয়েছিল। কিন্তু প্রশ্ন ওঠে, এমন একটি সমৃদ্ধ সংস্কৃতি হঠাৎ করে কিভাবে ধ্বংস হয়ে গেল? গবেষকরা মনে করেন অতিরিক্ত বনাঞ্চল কেটে মোয়াই বানাতে গিয়েই দ্বীপে ঘটে পরিবেশ বিপর্যয়। কাঠ শেষ হলে কৃষিকাজ ভেঙে পড়ে, খাদ্য সংকট দেখা দেয় এবং এক সময় শুরু হয় গৃহযুদ্ধ। অনেক মোয়াই মূর্তি ইচ্ছা করে ফেলে দেওয়া হয় মাটিতে, যেমনটি আজও দেখা যায়। এই পতনের পিছনে ইউরোপীয় আগমনের প্রভাবও ছিল। বাহিত রোগ, দাসপ্রথা ও খ্রিস্টান মিশনারিদের সংস্কৃতি ধ্বংস করে দেয় রাপা নুইয়ের প্রাচীন ঐতিহ্য। এই মূর্তিগুলোর গুরুত্ব শুধু স্থানীয় নয়, এটি সমগ্র পৃথিবীর জন্য এক অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য। মোয়াই মূর্তিগুলো আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের রক্ষণা এবং গবেষণা আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
আজকের এই যাত্রায় আমরা মোয়াই মূর্তির রহস্যময়তা সম্পর্কে জানতে পেরেছি, তাদের নির্মাণ প্রক্রিয়া, তাদের সাংস্কৃতিক গুরুত্ব এবং তাদের নিয়ে থাকা অমীমাংসিত প্রশ্নগুলো। ইস্টার দ্বীপের মোয়াই স্ট্যাচুগুলো যেন এক সতর্কবার্তা, যেখানে একটি সভ্যতা তার পরিবেশ ধ্বংস করে নিজের পতন ডেকে আনে। এখানে শুধু পাথরের মূর্তি নেই, আছে ইতিহাসের ছায়া, রহস্যের গন্ধ আর এক জাতির হারিয়ে যাওয়া আত্মার কথা। আর আমরা আজও সেই পাথরের চোখে তাকিয়ে ভাবি, কারা ছিল তারা, কেনই বা বানিয়েছিল এমন কিছু যার মানে আজও পুরোপুরি জানি না। এটাই তো রহস্য, এটাই তো ইতিহাসের রোমাঞ্চ। আপনি দেখছেন Rokon2world, যেখানে ইতিহাস শুধু তথ্য নয়, এক জীবন্ত অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে আবিষ্কার করুন পৃথিবীর অজানা অধ্যায়। ধন্যবাদ সবাইকে।